আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। একুশ অক্টোবর বাংলাদেশে অফিসিয়ালি যাত্রা শুরু করে বিশ্বের অন্যতম ঐতিহ্যবাহী একটি ব্র্যান্ড রয়্যাল এনফিল্ড। বাইকটির লঞ্চ ঘিরে মানুষের মাঝে অনেক উত্তেজনা বিরাজ করছিল, বিশেষত প্রাইজিং নিয়ে। কিন্তু অফিসিয়াল প্রাইস অ্যানাউন্সমেন্টের পর মানুষ আরও বেশি বিমোহিত হয়ে যায় অ্যাগ্রেসিভ প্রাইস পয়েন্টের জন্য। প্রিবুকে মানুষের উপচে পড়া ভিড় সামলাতে রীতিমতো হিমশিম খেতে হয় রয়্যাল এনফিল্ড বাংলাদেশকে। প্রিবুকের এক মাসের বেশি সময় পার হয়ে গেলেও এখনও শুরু হয় নাই রয়্যাল এনফিল্ডের ডেলিভারি। অবশেষে আগামী ছয় ডিসেম্বর থেকে শুরু হচ্ছে রয়্যাল এনফিল্ডের অফিসিয়ালি ডেলিভারি। ডেলিভারি সম্পর্কে রয়্যাল এনফিল্ড বাংলাদেশ জানান যে, যেসব গ্রাহক প্রি বুক করেছেন তারা তাদের এক্সপেক্টেড ডেলিভারি ডেটের আগেই পেয়ে যাবে কাঙ্ক্ষিত রয়্যাল এনফিল্ড বাইকটি। এর মধ্যে প্রথম ডেলিভারি শুরু হচ্ছে ডিসেম্বরের ছয় তারিখ থেকে, যদিও পূর্বে আট ডিসেম্বর হতে ডেলিভারি শুরুর কথা ছিল। ছয় তারিখে প্রায় পঞ্চাশটি ইউনিট ডেলিভারি করা হবে, কিন্তু সব মডেলগুলোই কি ছয় তারিখে ডেলিভারি করা হবে? জি না, ছয় তারিখে শুধু Royal Enfield Bullet three fifty delivery করা হবে এবং পরবর্তীতে আট December Classic three fifty delivery করা হবে। বাকি দুটি মডেলের এখনও এক্সাক্ট কোনো তথ্য পাওয়া যায়নি, তবে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই অন্যান্য মডেলগুলো ডেলিভারির জন্য প্রস্তুত হয়ে যাবে। যারা রয়্যাল এনফিল্ড বুক করেছে তারা অনেকেই হতাশ ডেলিভারি ডেট অনেক দেরিতে হওয়ার জন্য। যেমন বর্তমানে রয়্যাল এনফিল্ড বাংলাদেশ তাদের জুলাইয়ের প্রি বুক স্লট অলমোস্ট শেষ করে ফেলেছে, অর্থাৎ এখন প্রি বুক করতে গেলে প্রায় আট মাসের বেশি একটি সময় অপেক্ষা করতে হবে। আরেকটি বিষয় নিয়ে অনেকেই বলছে যে রয়্যাল এনফিল্ডের উচিত ছিল তাদের বাইকগুলোর টেস্ট রাইড দেওয়ার ব্যবস্থা করা, এতে অনেকেই কেনার এবং দীর্ঘ একটি সময় অপেক্ষা করার মতো সিদ্ধান্ত গ্রহণ করতে পারত। রয়্যাল এনফিল্ডের জনপ্রিয়তার পেছনে অন্যতম একটি কারণ হচ্ছে এর সাউন্ড। অনেকেই বলছেন অ্যাটলিস্ট তাদের শোরুমে ডিসপ্লেকৃত মডেলগুলোর স্টার্ট করার এবং সাউন্ড শোনার ব্যবস্থা থাকলে খুব ভালো হতো, কারণ একজন প্রি বুককারী বাইকটি ডেলিভারি না পাওয়া পর্যন্ত এর কোনো কিছুই এক্সপিরিয়েন্স করতে পারছে না সরাসরি, যা তাদের কাছে হতাশাজনক। আমরাও আশা করছি রয়্যাল এনফিল্ড বাংলাদেশ খুব দ্রুত বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও টেস্ট রাইড ইভেন্ট সহ বিভিন্ন ধরনের ইভেন্ট আয়োজন করবে, যা সাধারণ জনগণকে আরও বেশি আগ্রহী করে তুলবে। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরেই বাংলাদেশের রাস্তা কাঁপাতে নামছে রয়্যাল এনফিল্ড। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নিত্য নতুন বাইকের আপডেট সবার আগে পাওয়ার জন্য। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।